মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরান। দেশটির সঙ্গে চিরবৈরিতার সম্পর্ক ওই অঞ্চলের আরেক দেশ ইসরায়েলের। দশকের পর দশক বিভিন্ন ফ্রন্টে প্রক্সি যুদ্ধে লিপ্ত দেশ দুটি। তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে তাই সবচেয়ে বেশি মাথা ব্যথা তেল আবিবের। আমেরিকার সহায়তা ছাড়াই দেশটির পরমাণু প্রকল্পে হামলা চালানোর হুমকি দিয়ে আসছে ইসরায়েল। জবাবে দেশটিকে পৃথিবীর মানচিত্র থেকেই মুছে দেওয়ার হুমকি দিয়ে রেখেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। এমন দেশ দুটির মধ্যে সামরিক শক্তিতে কে কোন দিক থেকে এগিয়ে, চলুন পুরো বিষয়টি দেখে নেওয়া যাক। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং বলছে, বিশ্বের সামরিক শক্তির তালিকায় ইরানের অবস্থান ১৭তে। এক্ষেত্রে তেহরানের চেয়ে এক ধাপ পিছিয়ে ইসরায়েল। ২০২৩ সালের করা র্যাঙ্কিংয়ে তেল আবিব রয়েছে ১৮তম স্থানে। জনসংখ্যাকে বিবেচনা করা হয় জনশক্তি হিসেবে। এক্ষেত্রেও ইসরায়েলের চেয়ে ঢের এগিয়ে ইরান। ইসরায়েলের জনসংখ্যা যেখানে মাত্র ৭৯ লাখের কিছু বেশি, সেখানে ইরানের জনসংখ্যা ৮.৫ কোটির উপরে। প্রয়োজনে সেনাবাহিনীতে সার্ভিস দিতে পারে ইসরায়েলে এমন জনসংখ্যা রয়েছে ৩১ লাখ। ইরানের ক্ষেত্রে সেই সংখ্যাটি ৪ কোটিরও বেশি। ইরানে সেনাবাহিনীর অ্যাক্টিভ মেম্বার রয়েছে ৫,৭৫,০০০। অন্যদিকে ইসরায়েলের ক্ষেত্রে সেই সংখ্যা মাত্র ১,৭৩,০০০। ফলে সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে যোজন যোজন পিছিয়ে তেল আবিব। তবে যুদ্ধের সময় প্রয়োজনে মাঠে নামানো যাবে এমন রিজার্ভ সেনার সংখ্যায় ইরানের চেয়ে এগিয়ে ইসরায়েল। ইরানের ৩,৫০,০০০ রিজার্ভ সেনার বিপরীতে ইসরায়েলের রয়েছে ৪,৬৫,০০০ রিজার্ভ সেনা। সামরিক বাজেটের ক্ষেত্রে ইরানের চেয়ে বহুগুণ এগিয়ে ইসরায়েল। দেশটির বার্ষিক মিলিটারি বাজেট ২৪.৩৪ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে ইরানের সামরিক বাজেট মাত্র ৫.৫ বিলিয়ন মার্কিন ডলার। এয়ার পাওয়ারেও ইরানের চেয়ে অনেকটাই এগিয়ে ইসরায়েল। দেশটির কাছে এয়ারক্রাফট রয়েছে ৬০১টি আর ইরানের কাছে রয়েছে ৫৪১টি। ইরানের ফাইটার এয়ারক্রাফট যেখানে ১৯৬টি, সেখানে ইসরায়েলে ফাইটার এয়ারক্রাফট রয়েছে ২৪১টি। তবে দুই দেশেরই সমান সংখ্যক ১২৬টি করে হেলিকপ্টার রয়েছে। স্থলশক্তিতে অনেকটাই এগিয়ে ইরান। দেশটির হাতে ট্যাঙ্ক রয়েছে ৪,০৭১টি, অন্যদিকে ইসরায়েলে রয়েছে ২,২০০টি। ইরানের ৬৯,০০০ আর্মড ভেহিকেলের বিপরীতে ইসরায়েলে রয়েছে ৫৬,০০০। ইরানের ১,০০০ মোবাইল রকেট প্রজেক্টর থাকলেও সেখানে ইসরায়েলের রয়েছে মাত্র ৩০০টি। নৌশক্তিতেও এগিয়ে ইরান। তেহরানের কাছে রয়েছে ১৯ থেকে ২৪টি সাবমেরিন, বিপরীতে ইসরায়েলের রয়েছে মাত্র ৫টি। ইরানের ৫টি ফ্রিগেট থাকলেও তেল আবিবের এ ধরনের কোনো নৌযান নেই। তবে ইরানের ৩টি কভার্টের বিপরীতে ইসরায়েলের কাছে রয়েছে ৬০টি। আর ইরানের একটি মাইন ওয়ারফেয়ার থাকলেও ইসরায়েলের এ ধরনের কোনো মাইন ওয়ারফেয়ার নেই। স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, ইসরায়েলের হাতে রয়েছে ৯০টি পরমাণু বোমা। তবে এখনও ইরানের হাতে এ ধরনের অস্ত্র থাকার কোনো খবর পাওয়া যায়নি। যদিও ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের দাবি, এই মারণাস্ত্র তৈরির একেবারে দ্বার প্রান্তে রয়েছে তেহরান। যদিও ইরানের দাবি কোনো প্রাণঘাতী অস্ত্র বানানো নয়, তাদের পরমাণু প্রকল্পের উদ্দেশ্য শুধুমাত্র শান্তিপূর্ণ। পুরো বিষয়টি পর্যালোচনার পরে কার পাওয়ার বেশি মনে হচ্ছে আপনাদের কাছে? কমেন্টে লিখে জানাতে পারেন।